Welcome everyone, US কিচেনে আবারও স্বাগত। ইউএস কিচেন মানে সাধারণ রেসিপি অসাধারণ স্বাদ। তাই তো সাধারণ আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। এটা কি দেখে কি কেউ বুঝতে পারছেন? তো এটা হচ্ছে, আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে মুরগির কলিজা। তো ফ্রিজে অনেক সময় কলিজা আমাদের জমা হয়ে থাকে বক্সে, খাওয়া হয় না। তো সেক্ষেত্রে আমরা লাস্টে কি করতে পারি, সুন্দর সুন্দর মজার রেসিপি করে খেতে পারি, তাই না? তো তেমনই একটি মজার রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। তো দেখতে থাকুন। আমি এই মুরগির কলিজা, যেহেতু আমার এক বক্স আমি ফ্রিজে পেয়ে গেলাম মুরগির কলিজা, এটাকে দিয়ে এখন আমি সুন্দর একটা রেসিপি তৈরি করব। তাহলে দেখতে থাকুন আমি কি রেসিপি নিয়ে আসি আপনাদের সামনে। এখন আমি দেখুন আমি কি করেছি, আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি, নিয়ে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এবং সব ধরনের গুঁড়া মশলা অ্যাড করে দিলাম, সাথে একটা এলাচ এবং দারচিনিও আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি আর একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, আমি এটাকে একটু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেয় দেন এখন যেটা করব, এখন এই কলিজাগুলোকে আমি এটার ভিতর দিয়ে দিব। তো এই কলিজাগুলোকে আমি এটার ভিতর দিয়ে এটাকে আমি এখন খুব ভালো করে রান্না করে নিব। ওকে, তো খুব ভালো করে রান্না করে সেদ্ধ করে নিব, যেটাকে বলে প্রপারলিভাবে। মনে করেন যে কলিজাটা আমি একদম রান্নাই করে ফেলতেছি, যেহেতু মশলাপাতি সবই দিয়েছি। আর কলিজায় স্বাভাবিক অর্থে একটু স্মেল থাকে, অনেক সময় বাচ্চারা অতটা পছন্দ করে না। আর বিশেষ করে এই কলিজাটা বাচ্চাদের খাওয়ানো খুবই উপকারী, ঠিক আছে? তো যাই হোক, আমি আমার বাচ্চাকে খাওয়াবো, সাথে আমরাও খাবো। আমি সবসময় ট্রাই করি আমি যেটা খাই, আমরা যেটা খাই সেটা আমাদের বাচ্চাদেরও খাওয়ানোর জন্য ট্রাই করি। আলাদাভাবে ওদের জন্য আমি কিছুই রান্না করি না, যার কারণে ডিফারেন্স হয়ে যায় আমার ইউএস কিচেনের রান্নার মেনুগুলো হয়। তো যাই হোক, এগুলোকে আমি এখন চুলায় বসিয়ে একটু রান্না করে নিব, ঠিক আছে? দেখতে থাকুন। তো দেখুন অলরেডি আমার বলক চলে এসেছে এবং সুন্দর একটা স্মেল চলে আসছে। যেহেতু কলিজারও যে আমি যেটা বললাম কলিজার একটা স্মেল থাকে, ওটা দূর করার জন্যই আমি এই মশলাগুলো অ্যাড করেছি। তো এখন আমি এই কলিজাটাকে খুব ভালো করে সেদ্ধ করে একদম মানে শুকিয়ে ফেলবো, ঠিক আছে? তো দেখতে থাকুন। এখন এই যে আমি এটাকে খুব ভালো করে একদম পানিটা টানিয়ে রান্না করে নিয়েছি এবং একটু ভাজা ভাজা করেও নিয়েছি, ঠিক আছে? খুব সুন্দর করে এটাকে আমি করে নিলাম। এখন এটা আমার অলরেডি ডান। এখন আমি এখানে আর একটা প্রসেসিং করব, সেটা হচ্ছে আমি এখানে কি কি রেখেছি দেখুন। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, সাথে আছে মরিচ কুচি, ধনে পাতা, টাটকা ধনে পাতা কুচি এবং টমেটো কুচি, এভাবে কুচি করে রেখেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি একটু পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব। দিয়ে এই মানে মরিচকে, পেঁয়াজ এবং মরিচ একসাথে আমি একটু ভালো করে মেখে নিব।
আচ্ছা, এখন পেঁয়াজ মরিচটাকে লবণের সাথে ভালো করে আমি মেখে নিলাম, একটু নরম করে চটকে চটকে, হ্যাঁ। সাথে আমি টমেটোটাও অ্যাড করে দেয়। এটাকেও খুব ভালো করে আলতো হাতে আমি একটু চটকে চটকে মেখে নিব, কারণ আমার এটাকে একটু নরম হতে হবে, হ্যাঁ। তো সাথে আমি ধনে পাতাটাও অ্যাড করে দেয়। এখন এগুলোকে খুব সুন্দর করে আমি একদম মেখে নিই। তো অলরেডি আমার মাখা হয়ে গেছে। শুধু এটা দিয়েই মানে আপনি মানে ভাত খেতে পারবেন, এত মজা। টমেটোর ভর্তা যেটাকে বলে, কাঁচা টমেটোর ভর্তা, একটা রেসিপি দিয়ে দিলাম। অলরেডি দেখুন আমার মুখে পানি চলে এসেছে এটা দেখেই। <laughs> তো যাই হোক, এখন আমি যেটা করব সেটা হচ্ছে ওই যে যে এই যে দেখুন, এই যে যে কলিজাটাকে আমি রান্না করেছি, এটা আমি এখন এটার ভিতর দিয়ে দিব। এটার ভিতর দিয়ে খুব সুন্দর করে আমি এগুলোকে মেখে নিব। এটা হচ্ছে কলিজা ভর্তা। এখন আমি রেসিপিটি আপনাদের বলে দেয়, ইয়ামি স্বাদের কলিজা ভর্তা এভাবে খেয়ে দেখবেন এত অসাধারণ হয়। সেটা আমার অলরেডি মাখতে মাখতে মুখে পানি চলে আসছে। আমি জানি না কতক্ষণ আর ওয়েট করতে পারবো। এই হাতে আমি এক প্লেট গরম ভাত খেয়ে নিব। তো দেখুন, আমি খুব ভালো করে অলরেডি কলিজাগুলোকে একটু ভেঙে ভেঙে মেখে নিলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি কিছুটা পরিমাণ মতো আমি খাঁটি সরিষার তেল অ্যাড করে দিব। ওকে, তো সরিষার তেলটা আমি অ্যাড করে আবারও একটু মাখিয়ে নিব। মানে কি বলবো আপনাদের, আমি আসলে বোঝাতে পারছি কিনা জানি না, মানে মাছ মাংসকে হার মানাবে এই কলিজা ভর্তাটা। আপনারা টেবিলে যদি মাছ মাংস পোলাও কোরমা বিরিয়ানি সবই রাখেন না কেন, আর সাইডে এক সাইডে আর এক সাইডে যদি সাদা ভাত আর সাথে এই কলিজা ভর্তা রাখেন, আমি মনে করব ওগুলো সব ফেলে এগুলো দিয়ে সবাই খেয়ে উঠবে, ওটা ধরবেও না। তো যাই হোক, ইউএস কিচেনের রেসিপি অলরেডি কারা কারা ট্রাই করেছেন দেখে দেখে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে আমি যে রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরি সেটা আসলেই কেন অসাধারণ হয়, কেন আমি নাম দিয়েছি ইউএস কিচেনের রেসিপি সাধারণ কিন্তু অসাধারণ, <laughs> খেতে একদম অসাধারণ। তো যাই হোক, এই হয়ে গেল আমার কলিজা ভুনা, স্পেশাল কলিজা ভুনা। সরি, মানে দেখুন আমার ভর্তা দেখে জিভে পানি চলে আসছে, আমি কি বলছি নিজে জানি না। নামটা স্পেশাল কলিজা ভুনা না, কলিজা ভর্তা, স্পেশাল কলিজা ভর্তা।
স্পেশাল মুরগির কলিজা ভর্তা এভাবে করে আপনারা খাবেন। আমার হাত দেখুন, মনে হচ্ছে যে এখনই চেটে খেয়ে ফেলি। তো ইয়ামি স্বাদের এই কলিজা ভর্তাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই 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 আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা এভাবে একদিন এই ভর্তাটা করে খাবেন এবং অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ওকে, ভালো থাকবেন। আবারও নিত্য নতুন কোনো রেসিপি অসাধারণ স্বাদ নিয়ে, সাধারণকে অসাধারণ স্বাদ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।